এরকম পাঁচটা পরামর্শ যেগুলা যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমরা সময়ের বরকত পাবো ইনশাআল্লাহ, এবং হচ্ছে যে সময়ের নষ্ট করা থেকেও অ্যাটলিস্ট আমরা মুক্ত থাকবো ইনশাআল্লাহ। এক নম্বর পরামর্শ বা এক নম্বর কাজটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অধিক পরিমাণে সময় দেওয়া। আমার বিষয়গুলো কিন্তু একটু অস্বাভাবিক লাগতে পারে, বাট আমি বলবো একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন, শোনেন, আমার মনে হয় আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। সো এক নম্বরে যেটা বললাম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সময় দেওয়া। এটার একটা রেফারেন্স আমি বলি, আবার একটু উদাহরণ দিব, অসুবিধা নেই ইনশাআল্লাহ। এবং এর ভিতর থেকে আমরা বুঝে ফেলবো যে আগের যুগের মানুষেরা বা ওলামায়ে কেরাম অনেক আগে যারা ছিলেন তারা তাদের জীবনে এত সময় কোত্থেকে পেয়েছেন বা এত বরকত কিভাবে পাইতেন, ওইটাও আমার মনে হয় যে এই প্রথম পয়েন্টটা থেকে আপনার পরিষ্কার হয়ে যাওয়ার কথা। সো যেটা বলছিলাম, আল quran এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যদি কেউ একটা ভালো কাজ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটার এগেইনস্টে তাকে 10 গুণ বাড়ায় দেন। এখন এটার অনেকগুলো ব্যাখ্যা আছে, খুবই প্রচলিত একটা ব্যাখ্যা বোধহয় আমরা অনেকেই জানি যে আমরা যদি একটা নেকির কাজ করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার এগেইনস্টে বা ওইটার বিনিময়ে আমাদেরকে 10টা করে নেকি প্রদান করবেন একটা ভালো কাজের বিনিময়। এটার আরেকটা খুব সুন্দর ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে 1 মিনিট প্রদান করি, যে আমি 1 মিনিট জিকির করলাম অথবা একটা ভালো কাজে ব্যয় করলাম, এই যে একটা মিনিট আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রদান করলাম, এই আয়াত বলে এইটার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার যে কাজগুলো আমরা করব ওখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে 10x multiply করে দিবেন, মানে 10 গুণ বাড়ায় দিবেন। সেম এই কাজটাই আসলে অতীতে ওলামায়ে কেরামের মধ্যে আসলে ছিল। বা আমি যদি উদাহরণ দেই, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা, আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তাআলা, শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি। তো এই যে আমরা যাদের কথা বললাম তারা কি দুনিয়ার কোনো কাজ করেন নাই? তাদের মধ্যে অনেকে পলিটিক্স করেছেন, সমাজের অনেক কাজ করছেন, তারা আবার ইবাদতও করেছেন, তারা ঘন ঘন quran খতম দিতেন, রেগুলার তাহাজ্জুদ আদায় করতেন, আবার দুনিয়ারও কাজ করতেন, আবার এত বেশি কাজ করছেন যে এত বই তারা এক জীবনে লিখে গেছেন যে আমরা এক জীবনে সেগুলো পড়েও শেষ করতে পারি না। তাহলে দেখেন তাদের একটা জীবন আপনি চিন্তা করলে তাদের অবদান, অপরিসীম অবদান সোসাইটিতে তারা রেখে গেছেন, তাদের অন্যান্য সমস্ত ব্যস্ততা ছিল। এটার আমার ফাইন্ডিংস যেটা বলে, তারা অনেক বেশি ইবাদত বন্দেগী করতেন, যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কিন্তু দুনিয়ার কাজেও অনেক বেশি barakah দিতেন, যেটা এই আয়াত থেকে আমি আসলে মানে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তাহলে এটা হলো আমার এক নম্বর পরামর্শ, যদি আমরা সময়ের বরকত পেতে চাই আর যদি আমরা সময় নষ্ট করা থেকে বেঁচে থাকতে চাই। দুই নম্বরটা হচ্ছে আমরা গুনাহ ছেড়ে দেব, পাপের কাজ ছেড়ে দিব। আমরা একটু নোট করছি, সেই আলোকে বলছি যে বিষয়গুলো আমিও আলহামদুলিল্লাহ প্র্যাকটিস করার চেষ্টা করছি, অনেক ক্ষেত্রে আলহামদুলিল্লাহ পারিও, এই কারণে আপনাদের সাথে আসলে শেয়ার করা, আপনারাও যেন উপকৃত হন। তো দুই নম্বরে যেটা আমি বলতেছি যে গুনাহের কাজ ছেড়ে দেওয়ার চেষ্টা করা, ছেড়ে দেওয়া। দেখেন একটা হারাম কাজ, যেমন আমি যদি বলি যে গেমে আপনি আসক্ত হয়ে গেছেন, গেম খেলছেন, অথবা যে কোনো একটা হারাম কিছুতে আপনি ইনভলভড হয়ে গেছেন মারাত্মকভাবে। সো এই জিনিসটা মূলত আমার আপনার সময়টা কিন্তু খেয়ে ফেলে, বা এই জিনিসটা কিন্তু আমার আপনার সময়টা নষ্ট করে ফেলে। এখন যখন আমি গুনাহের কাজ ছেড়ে দিলাম, প্রকারান্তরে ওই সময়টুকু যেটা গুনাহের কাজে নষ্ট হচ্ছিল ওইটা কিন্তু আমার দুনিয়ার জীবনের ভালো কাজে ব্যয় হইতে থাকলো অটোমেটিকলি, মানে যেটার জন্য আলাদা করে আপনাকে চেষ্টা করতে হচ্ছে না। সেই জন্য আমরা বলি যে হারাম সব সময় কিন্তু আমাদের জন্য হার্মফুল সেটা আমাদের সময় বলি, আমাদের জীবন বলি, সমস্ত কিছুর ক্ষেত্রে। সেই জন্য আমরা একদম বেছে বেছে আমরা কোনো গুনাহের কাছে জড়ায় আছি কিনা, কোনো হারামে আমরা ইনভলভ আছি কিনা, এই জিনিসগুলো আমরা এড়ানোর চেষ্টা করব। সেটাও আমার অজান্তেই আমি হয়তো বুঝতেও পারবো না অনেক ক্ষেত্রে যে আমার সময়ের বরকতটা বেড়ে যাবে এবং আমার সময় নষ্ট করা থেকে আমরা ইনশাআল্লাহ বেঁচে থাকতে পারবো। তাইলে এইটা গেল আমার তরফ থেকে 2 নম্বর পরামর্শ। আপনারা অনেকেই কিন্তু জানেন যে আমি কিন্তু ইউটিউবের মনিটাইজেশন থেকে একদমই কোনো আয় করি না, কিন্তু প্রত্যেকটা ভিডিওর পেছনে তো নিশ্চয়ই অনেক খরচ আছে। সেজন্য আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে আমার যে কোনো একটা প্রোডাক্ট বা যে কোনো কোর্স আপনারা কিনতে পারেন, যেটা আপনাদের জন্য উপকারীও হবে ইনশাআল্লাহ। তো সেসবের সমস্ত লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, কমেন্ট বক্সে ইনশাআল্লাহ দেওয়া থাকবে। পাশাপাশি আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখেন। জাযাকুমুল্লাহু খায়ের। 3 নম্বরটা হচ্ছে টাইম স্প্লিট করতে পারা। কিভাবে আমি বলি যে আপনি আপনার যে সময়টা আছে ওইটারে আপনি 3টা ভাগে ভাগ করবেন। এইটা আমি একটা গল্প দিয়ে বোঝাইতে চাই। হাদিসের মধ্যে আসছে যে এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এই মানে ঘটনাটা এসছে যে এক ব্যক্তি হেঁটে যাচ্ছে। সো হেঁটে যাওয়ার পরে সে মেঘ থেকে একটা আওয়াজ শুনতেছে যে মেঘ থেকে বলা হইতেছে নির্দিষ্ট ওই ব্যক্তির জমিতে গিয়ে পতিত হও বা পড়ো। এখন দেখেন নিচে থেকে যখন এই কথাটা কেউ একজন শুনলো, খুব স্বাভাবিক সে কিন্তু বিস্মিত হয়ে গেছে যে একটা মেঘ সেটা আশপাশের কোনো জমিতে পড়বে না, একটা নির্দিষ্ট জমিতে যায় পড়বে, কাহিনীটা আসলে কি? এই কারণে সে ওই মেঘটাকে ফলো করে, মানে মেঘ তো কই যাচ্ছে এটা বোঝা যায়, এটা ফলো করতে করতে ওই নির্দিষ্ট জমি পর্যন্ত সে পৌঁছে গেছে। যাওয়ার পরে দেখলো যে হ্যাঁ, ওই জমিতে বৃষ্টি পড়ছে এবং জমির ফসলগুলো তুলনামূলক ভালো অন্যান্য জমির থেকে। তখন ওই যে কৌতূহলী ব্যক্তিটা জমির মালিককে খুঁজে বের করে তাকে প্রশ্ন করলো যে ভাই তুমি এমন কি বিশেষ আমল করো যেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষভাবে তোমার মানে জমিতে হচ্ছে বৃষ্টি ফেললো। তখন প্রথম দিকে ওই ব্যক্তি বলতেছে ভাই আমি তো বিশেষ এমন কিছুই করি না, বাট আমি একটা কাজ করি, আমি জানি না এটা কতখানি বিশেষ। যে কাজটা হচ্ছে মানে ওই ব্যক্তি বলতেছে আমার ফসল যেই আমার জমিতে যে ফসলগুলো হয় এটাকে আমি 3টা ভাগে ভাগ করি। একটা হচ্ছে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ব্যয় করে ফেলি, আর একটা হচ্ছে আমি আমার পরিবারকে দেই, আর একটা যে অংশ সেটা আমরা এই ব্যবসার পেছনে ইনভেস্ট করি, জমির পেছনে রিইনভেস্ট করি। এখন এই গল্পটা আমি কেন বলতেছি, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে যে সময়টা দিয়েছেন এর মধ্যে একটা অংশ আমি খুব ডেডিকেটেডলি আমি আমার ফ্যামিলিতে দিব ইনশাআল্লাহ, আর একটা অংশ আমি বিশেষভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যেও বরাদ্দ রাখবো, এবং আরেকটা যে অংশ থাকে এই অংশটা আমি দুনিয়ার যেই আয় রোজগার করব সেটার পেছনে আমরা ইনশাআল্লাহ ব্যয় করব। এইটা যদি করা যায় তাহলে যেটা হয়, ওই যে আমি একটু আগে বললাম যে জমিতে বিশেষভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনি ভাবে বৃষ্টি পাঠিয়েছেন তেমনি ভাবে আমার আপনার জীবনে যে কাজগুলো আমরা করতেছি ওখানেও বিশেষভাবে এমন barakah আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে পারেন যে আমার চারপাশের মানুষ একটা কাজ করছে কোনোভাবে বরকত খুঁজে পায় না, বাট আমি পেয়ে যাবো ইনশাআল্লাহ। যদি আমরা এইভাবে ভাগ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যেও টাইমটা বরাদ্দ রাখি, যেটা আমার মনে হয় যে আমরা একদম 1 নম্বর পয়েন্টে যেটা বলছিলাম ওইটার সঙ্গে এটা অনেকখানি মেলে। সো এরপরে আমরা যেটা বলবো 4 এবং হচ্ছে যে 5, যে দুটো পরামর্শ আমরা বলতে চাই। 4 নম্বরটা হচ্ছে ওয়াক্ত মতো আমরা নামাজ আদায় করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আল quran এও জানিয়েছেন যে ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, অর্থাৎ নামাজ কিন্তু নির্দিষ্ট একটা সময় ফরজ। এখন আপনি যদি দুনিয়ার পার্সপেক্টিভে চিন্তা করেন যে আপনি সে ফর এক্সাম্পল আপনি দুপুরে নামাজ আদায় করে হচ্ছে খাওয়া দাওয়া করছেন, তো খাওয়া দাওয়ার পরে আপনি একটুখানি রেস্ট করছেন, এখন এরপরে বিকেলের দিকটাতে আপনি চাইলেও কিন্তু শুয়ে থাকতে পারবেন না, কারণ হচ্ছে আসরের নামাজ আছে। আবার আসরের নামাজ পড়ে আপনি চাইলেও অলস পড়ে থাকতে পারছেন না, কারণ হইতেছে আপনার মাগরিবের নামাজ পড়তে হবে। আবার রাতে আপনি একদম ননস্টপ ঘুমায় আছেন আর ওঠার নাম নাই, এটাও করতে পারবেন না, কারণ ফজরের সালাত আছে। সো আমি একটু সংক্ষেপে বলতে চাচ্ছি যে যদি নির্দিষ্ট সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সালাত আমাদের জন্য আবশ্যক করলেন, এটা যদি আমরা করতে পারি, সত্যিকারের অর্থেই আমাদের যে প্রত্যেকটা দিন আছে এটা অনেকখানি প্রোডাক্টিভ হয়ে যায় আমরা না চাইতেই, কারণ টাইমটাই এমন ভাবে মানে ভাগ করে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন যে অটোমেটিকলি আমার ভেতরে একটা এনার্জি ক্রিয়েট হবে এবং আমি এনার্জেটিক হয়ে কাজে নেমে পড়তে পারবো। অলস শুয়ে থাকার আসলে কোনো সুযোগই নাই যদি রেগুলার ওই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো যে নামাজটা আবশ্যক করছেন ওই টাইমে যদি আমরা নামাজটা আদায় করি। সো সর্বশেষ আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন হাদিসের মধ্যে যে হে আল্লাহ, তুমি আমার উম্মতের সকাল বেলাটাকে বরকতপূর্ণ করে দাও, সকাল বেলাটাকে তুমি বরকতপূর্ণ করো। এখন আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, এটা হচ্ছে হাদিস। এখন এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকাল বেলাটা যেন বরকতপূর্ণ হয় এই দোয়াটা বিশেষভাবে করছেন। এখন আপনি আমারে যতই যুক্তি দেন, যতই লজিক দেন না কেন যে ভাই আমি সকালে কাজ করলে বরকত হয় না বা রাতে কাজ করলে আমি খুব কাজে মজা পাই, সমস্ত যুক্তি দিলেও এই যে নবীজি আমার আপনার জন্য সকাল বেলাটাকেই যে বরকতপূর্ণ বলে ঘোষণা করলেন বা এই বিশেষ টাইমের জন্য দোয়া করলেন, আর কিছু হোক বা না হোক সকালে না উঠলে কিন্তু এই বরকত থেকে তো অন্তত আমরা বঞ্চিত হচ্ছি, তাই না? সেই জন্য আমরা তাহাজ্জুদ আদায় করবার চেষ্টা করব, ফজর তো অবশ্যই আদায় করবো ইনশাআল্লাহ। সো এই দুটো প্র্যাকটিসের ভেতর দিয়ে কি হবে, সকালবেলা আমাদের ওঠাটা কিন্তু হয়ে যাচ্ছে। সো এইটা হইলে এবং অন্যান্য যে বিষয়গুলো আমি বললাম যদি একটু সাম আপ করি, সর্বশেষ আমরা বললাম হচ্ছে কি ভোরবেলা জাগ্রত হইতেই হবে, তাহাজ্জুদ বা ফজর পড়তেই হবে, এইটা একটা। এরপরে আমরা বলেছি হচ্ছে যে টাইমটাকে আমরা মানে ওয়াক্ত মতো নামাজ আদায় করবো, এটা একটা কাজ। এরপর টাইমটাকে আমরা স্প্লিট করে ফেলবো ইনশাআল্লাহ, এবং হচ্ছে গুনাহের কাজগুলো ছেড়ে দিব। তাহলে আমরা মানে অটোমেটিকলি আমরা যেই কাজে টাইমটা নষ্ট হইতো ওইটা তো আমাদের ভালো কাজের মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। এবং প্রথমে আমি বলেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা অধিক পরিমাণে সময় দিব, যেটা আকাবিররা করতেন, যার ফলে তারা দুনিয়ার কাজ করবারও চেষ্টা করতেন, ইবাদত বন্দেগীতেও কোনো রকম ছাড় তারা দিতেন না, যার ফলে তাদের জীবন ছিল সব থেকে বেশি ব্যালেন্সড। যেখানে আমরা হয়তো অনেক কিছু করি কিন্তু আলটিমেটলি রেজাল্ট দেখি না, কোনো বরকত পাই না, মানে হচ্ছে যে আমাদের কাজে ওই অর্থে কিন্তু কোনো ফুলফিলমেন্ট আসলে নাই। সেই জন্য এই চেষ্টা আমরা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই যে আমরা পাঁচটা পরামর্শ শেয়ার করলাম, প্রথমত এগুলোকে পূর্ণাঙ্গভাবে আমাকে মেনে চলবার তৌফিক দান করেন, যেটা আমি আলহামদুলিল্লাহ অলরেডি করছিও, এবং আমরা যারা দেখছি তাদের মধ্যেও এই প্র্যাকটিসগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে আসেন। এবং আমাদের কাছে যদি মনে হয় যে এগুলো ফলো করে আমরা উপকার পাচ্ছি বা অলরেডি কেউ করছি, কমেন্টে জানাইতে পারেন। আর যদি মনে হয় যে এটা উপকারী হইতে পারে, তো আমার মনে হয় একটু শেয়ার করে অন্যদের কাছে ইনশাআল্লাহ পৌঁছায় দিতে পারেন। এবং হচ্ছে যে আমরা এই ধরনের কাজ করছি, আমাদের জন্য বিশেষভাবে দোয়াও করবেন যে আমরা islam অনুপাতে যে productivity, personal development এই সেক্টর নিয়ে আসলে অনেক দূর আগাতে চাই, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।